শ্রমিকদের স্বার্থে আন্দোলন করছে কংগ্রেস এবং সিপিএম, আর এই আন্দোলনে বাধা দিচ্ছে তৃণমূল কংগ্রেস। কেন? তাহলে কি গোপনে তৃণমূল কংগ্রেস বিজেপি আতাত? প্রশ্ন আপনাদের কাছে, মন্তব্য মুর্শিদুল আলমের। বন্ধকে ব্যর্থ করতে তৃণমূল কংগ্রেস মাঠে নেমেছে বিভিন্ন জায়গায়, উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়। সেই বিষয়ে সাংবাদিকদের সামনে কি বললেন মুর্শিদুল আলম, শোনাবো আপনাদের। তিনি আরও বলেন, যখন ইংরেজরা শাসন করত ভারতবর্ষে, তখন শ্রমিকদের হয়ে মহাত্মা গান্ধীজি আন্দোলনে নেমেছিলেন। 1915 সালে কলকারখানার মালিকরা শ্রমিক বিরোধী আইন এনেছিল। সেই সময় বিহারে চম্পারণ, আহমেদাবাদে খেড়া আন্দোলন হয়েছিল। সেই আন্দোলনে শ্রমিকদের হয়ে, কৃষকদের হয়ে পায়ে পা মিলিয়েছিলেন মহাত্মা গান্ধীজি, শ্রমিকদের অধিকার হক আদায় করার জন্য। সুস্থ আন্দোলন করতে অধিকার দেয় সংবিধান। বন্ধ ব্যর্থ করা নিয়ে তৃণমূল কংগ্রেসকে কড়া ভাষায় আক্রমণ bhagwangola ১ নম্বর ব্লকের সম্পাদক তথা শিক্ষক মুর্শিদুল আলমের। কি বলেছেন তিনি, শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন, চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
অ্যাকচুয়ালি বন্ধটা গোটা ভারতবর্ষ জুড়ে বিজেপির বিরুদ্ধে ডাকা হয়েছে। সেখানে কংগ্রেস নৈতিকভাবে সমর্থন করেছে শ্রমিক ইউনিয়নদের। সেখানে দাঁড়িয়ে বলতেই হয় যে শ্রমিকদের যে রুজি রোজগারের ব্যাপার এবং শ্রমিকদের বিরুদ্ধে যে আইন আনছে কেন্দ্র সরকার, তার জন্য শ্রমিক ইউনিয়নগুলো সারা ভারতবর্ষ জুড়ে বন্ধ রেখেছে। সেখানে দাঁড়িয়ে আজকে বাংলায়, শুধু তো বাংলায় রাজ্য সরকারের বিরুদ্ধে বন্ধ নয়, এটা সারা ভারতবর্ষ জুড়ে পালিত হচ্ছে, ধর্মঘট হচ্ছে। সেখানে শ্রমিকরা আছে। শ্রমিক বিরোধী যেসব আইনগুলো আজকের দিনে দাঁড়িয়ে বেতনের, শ্রমিকের যে ন্যূনতম মূল্য, যাদের মজুরি এবং শ্রমিকদের যে 8 ঘন্টার বদলে 12 ঘন্টা, এই শ্রমিক বিরোধী আইন আনার জন্য এই ধর্মঘট। সেখানে ভাবতে অবাক লাগছে যে আজকে মাননীয়া যারা নেতা নেত্রী রয়েছে তারা প্রবলভাবে এই বন্ধকে তারা বাধা দেওয়ার চেষ্টা করছে। তাহলে পক্ষান্তরে কি মমতা ব্যানার্জি সরকার এই বন্ধকে, অর্থাৎ বিজেপি সরকারের দালালি করছে না? তারা বিজেপি সরকারকে ভিতরে ভিতরে তারা সম্পূর্ণভাবে আরএসএস মদতপুষ্ট এই বিজেপিকে তারা সবসময়ের জন্যে তারা সহযোগিতা করছে। কারণ এই বন্ধ শ্রমিকদের বন্ধ, খেটে খাওয়া মজদুরদের বন্ধ। মনে পড়ছে মাননীয়ার কি মনে পড়ছে না যে তিনি সব থেকে বেশি এই ভারতবর্ষে তথা পশ্চিমবঙ্গে বেশি বন্ধ করেছেন? 72 ঘন্টার বন্ধ তিনি ডেকেছিলেন।
আজকের দিনে দাঁড়িয়ে শ্রমিকদের যে ন্যায্য পাওনা, কেন এত বিরাগ ভাজন হচ্ছেন তিনি? এবং তার যেসব চেলা চামুন্ডারা রয়েছে, আমরা দেখেছি বিভিন্ন জায়গায় বন্ধের প্রভাব যথেষ্ট পড়েছে। আমাদের ভগবানগোলাতেও দেখেছি কিছু টিএমসির ঝান্ডা নিয়ে কিছু উটকো নেতা এখন বলছে আমরা বন্ধ পালন করতে দিইনি, সার্থক হয়েছে। ভাবতে অবাক লাগে, এই পুলিশ এই বন্ধকে কেন্দ্র করে এক সিপিআইএমের নেতার গালে সপাটে চড় মেরেছে। এটা ধিক্কার জানাচ্ছি এই পুলিশকে। এই পুলিশ, উর্দি পড়া পুলিশকে একদিন এই টিএমসির বিখ্যাত নেতা যিনি মা বোন স্ত্রীকে নিয়ে গালিগালাজ করেছে, সেখানে কিন্তু এই পুলিশ বাহিনীর কোনো হিম্মত ছিল না। কিন্তু হিম্মত আছে শ্রমিকদের ডাকা বন্ধে চড় মারতে। এদের হিম্মত আছে। বড় স্ক্যাম হয়েছে এই পশ্চিমবঙ্গে, শিক্ষকদের পেটে লাথি মারতে, শিক্ষকদের লাঠি পেটা করতে এদের হিম্মত আছে। কিন্তু যখন তার মা বোনদের নিয়ে গালিগালাজ করে এই টিএমসি নেতাগুলো, বড় বড় টিএমসি নেতাগুলো যারা জেল খেটে এসেছে, বিভিন্ন দুর্নীতির সঙ্গে যারা জড়িত, তারা তৃণমূল বলে বড় বড় বাতলিং মারছে। যেখানে শ্রমিকরা আগে 8 ঘন্টা কাজ করতো, কাজ করার বিনিময়ে তারা পারিশ্রমিক পেতেন, সেখানে এই নতুন আইন আনতে চলেছে কেন্দ্র সরকার, বিজেপি সরকার, সেখানে 8 ঘন্টার জায়গায় তাদেরকে 12 ঘন্টা কাজ করতে হবে। ফলে স্বাভাবিকভাবেই এটা নৈতিকভাবে তাদের অধিকার আন্দোলন করার, কারণ আন্দোলন করার অধিকার রয়েছে, সংবিধান দিয়েছে, সুস্থ স্বাভাবিকভাবে পিকেটিং করতে চেয়েছে শ্রমিকরা। সেখানে দাঁড়িয়ে এই বাংলায়, এই পশ্চিম বাংলায় এই টিএমসি যারা নেতা রয়েছে, নেত্রী রয়েছে, তারা বিভিন্নভাবে এই বন্ধকে ব্যর্থ করার চেষ্টা করেছে। ইভেন সিপিআইএম যারা শ্রমিক ইউনিয়নে যারা নেতা ছিল তাদের সঙ্গে বচসায় জড়িয়ে গেছে। আমি মনে করি এই কয়েকটা, বিশেষ করে আমাদের ভগবানগোলায় দেখেছি কয়েকটা পাতি নেতা যারা ঝান্ডা উড়িয়ে বলছে আমরা সার্থক করেছি, আমরা বন্ধকে ব্যর্থ করে দিয়েছি। কিন্তু তাদের বলতে চাইছি, আমি তাদেরকে বলতে চাইছি যে এই বন্ধকে তারা নৈতিকভাবে সমর্থন করা উচিত ছিল। কারণ তারা বিভিন্ন মিটিং মিছিলে বারবার বলছে আমরা বিজেপি বিরোধী আন্দোলন করি, কিন্তু বিজেপি বিরোধী আন্দোলন করতে শুধু মুখে বললে হবে না। আজকে যদি নৈতিকভাবে সমর্থন করতো তাহলে জানতাম যে হ্যাঁ, এরা বিজেপি বিরোধী আন্দোলন করছে। কিন্তু পক্ষান্তরে কি তারা বিজেপিকে সমর্থন করে দিল না এই বন্ধের বিরুদ্ধে তারা আন্দোলনে গিয়ে? একটা কথা মনে পড়ে যাচ্ছে, মুকুল রায় বলতেন যে যাহাই তৃণমূল তাহাই বিজেপি, যাহাই বিজেপি তাহাই তৃণমূল। আজকের দিনে এই বন্ধে তার প্রমাণ করে দিলেন। আবার বলতে চাইছি, এই পাতি নেতাগুলো যারা হাইলাইট হতে চাইছে, ক্যামেরার সামনে আনতে চাইছে, একবার নিজে বিবেককে তারা প্রশ্ন করুক, তারা প্রশ্ন করুক নিজেকে যে সত্যি এই বাংলায় কি উন্নয়ন হয়েছে? এই বাংলায় কোনো শ্রমিক থেকে শুরু করে, কৃষক থেকে শুরু করে, শিক্ষক থেকে শুরু করে, প্রফেসর থেকে শুরু করে, ছাত্র থেকে শুরু করে, ইভেন প্রান্তিক মানুষের কিছু কি উন্নয়ন সার্বিক হয়েছে? সার্বিক উন্নয়ন হয়েছে?
তাদেরকে আমি প্রশ্ন করতে চাইছি, আপনাদের মধ্য দিয়ে আমি জানাতে চাইছি, আমি জানতে চাইছি মুখ্যমন্ত্রীকে, সত্যি কি তিনি বাংলার উন্নয়ন করেছেন? উত্তর আসবে না। তিনি বরং তৈরি করেছেন মাফিয়া, বরং দুর্নীতি তৈরি করেছেন, গুন্ডা তৈরি করেছেন, বোমার কারখানা তৈরি করেছেন, অস্ত্রের কারখানা, কিন্তু সার্বিক উন্নয়ন তিনি করেননি। আর একটা কথা মনে পড়ে যাচ্ছে, ইতিহাস সাক্ষী, যখন ইংরেজরা শাসন করছে এই ভারতবর্ষে, প্রথম বিশ্বযুদ্ধের প্রাককালে গান্ধীজি, মহাত্মা গান্ধীজি, যিনি আজকের আমরা যাকে বাপুজি নামে চিনি, তিনি প্রথম যখন 1915 সালে ভারতবর্ষে আসেন রাজনীতির আঙিনায়, তখন তিনি তিনটে আন্দোলন করেছিলেন। ইংরেজ বিরোধী আন্দোলনে সেখানে শ্রমিক বিরোধী আইন আনার চেষ্টা করেছিলেন কলকারখানার মালিকেরা। সেদিন ইংরেজদের বিরুদ্ধে তথা কারখানার মালিকদের বিরুদ্ধে সেদিন আন্দোলনে নেমেছিলেন শ্রমিকদের হয়ে, এক কৃষকদের হয়ে। বিহারের চম্পারণ, আহমেদাবাদের শ্রমিক আন্দোলন, খেড়া আন্দোলন, সেখানে তিনি আন্দোলনের মধ্য দিয়ে শ্রমিকদের এবং কৃষকদের ন্যায্য পাওনা তিনি আদায় করেছিলেন। আজকের দিনে দাঁড়িয়ে সেই বিজেপি, সেই তৃণমূল দেশীয় ইংরেজের কাজ করছে। এটা শ্রমিকদের অধিকার, আম জনতার অধিকার, তার প্রতিবাদ করার, তার অধিকার আদায় করে নেওয়ার, আন্দোলন করার হক আছে তার। সে আন্দোলন করতে পারে সুস্থ পরিবেশে, সুস্থ পিকেটিং করতে পারে সুস্থভাবে, সেখানে কেন বাধা দেওয়া হবে? এখানে আমার প্রশ্ন থাকছে মমতা ব্যানার্জির কাছে। আপনাদের মাধ্যমে অন ক্যামেরা বলতে চাইছি যে জোরালোভাবে আমি বলতে চাইছি যে এই ক্ষমতায় আসার আগে, যখন বামফ্রন্ট সরকারের শেষের দিকে 11 সালে ক্ষমতায় আসার আগে এই মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে সব থেকে বেশি ধর্মঘট পালন করেছিলেন। আজকে উনি ভুলে গেছেন, আজকে উনি ভুলে গেছেন। তবে আবারও আপনাদের মাধ্যমে বলতে চাই যে শ্রমিকদের আন্দোলন কংগ্রেস নৈতিকভাবে সমর্থন করেছে, আগামী দিন মানুষের পাশে থাকবে এবং মানুষের জনগণের কাজে আদর্শের ন্যায় ধারার ন্যায় বিচারের লড়াই কংগ্রেস আছে, ছিল, থাকবে।